আগেই বলেছি দু হাজার পঁচিশ এই আইপিএলটাতে আঠারোতম আসরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিন্তু virat kohli র ওই আঠারোতম জার্সিকে রাঙিয়ে দিতে প্রথমবার শিরোপা ঘরে তোলার লক্ষ্য নিয়েই কিন্তু মাঠে নেমেছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম মহেন্দ্র সিং dhoni র চেন্নাই সুপার কিংস এর মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেল চিপকের ওই মাঠটাতে, সেই ম্যাচের বিশ্লেষণ ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। এই ম্যাচটা ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে অবশ্যই একটি চ্যালেঞ্জিং ম্যাচ, কারণ সেই দু হাজার আট সালের পর থেকে এখনো পর্যন্ত চিপকের এই মাঠটাতে চেন্নাই সুপার কিংসে তারা এখনো পর্যন্ত হারাতে পারেনি। নয় বারের মুখোমুখিতে সেই একবারই জয় পেয়েছিল, সেটাও দু হাজার আট সালের ওই এডিশনটাতে। তারপর থেকে এখনো পর্যন্ত অপ্রতিরোধ্য রয়ে গেছে চিপকের ওই মাঠটাতে চেন্নাই সুপার কিংস। আর প্রত্যেকবারই সেই চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দিয়ে এসেছেন মহেন্দ্র সিং dhoni. যদিও খাতা কলমে ঋতুরাজ গাইকোয়াড়, কিন্তু উইকেটের পেছন থেকে মাঠটা পরিচালনা dhoni করছিলেন। সেই ফিল সল্টের অসাধারণ যে স্টাম্পিং dhoni নূর আহমেদের বলে আজকেও করলেন, সেটা আসলেই দেখার মতো। এবং শেষ মুহূর্তে এসে চেন্নাই সুপার কিংস দর্শকদের জন্য শেষ সান্ত্বনাটুকু ওই ষোলো বলে তিরিশ রানের dhoni র ইনিংস, তা বাদে পঞ্চাশ রান হারের এই ম্যাচটাতে চেন্নাই সুপার কিংস দর্শকদের জন্য ছিল না তেমন কোনো উপহার। শুরু করছি প্রথমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং থেকেই। আমরা সকলেই জানি চিপকের এই মাঠটা কিন্তু খুব একটা রান করার মাঠ না, খুব একটা ফ্ল্যাট পিচ কিন্তু না, খুব স্লো উইকেট হয়ে থাকে, খুব স্লো না, মিডিয়াম মানে স্লো পিচ হয়ে থাকে। এই মাঠটাতে around one seventy one eighty run হয়ে থাকে। ফিল সল্ট প্রথমে পাওয়ার প্লেতে তিনি যে তাণ্ডব শুরু করেছিলেন, নূর আহমেদের ওই বলটাতে যদি মহেন্দ্র সিং dhoni তাকে না থামাতেন তাহলে হয়তো দুশো ক্রস করা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য কোনো ব্যাপারই হতো না। ষোলো বলে বত্রিশ রানের ছোট্ট ক্যামিও খেলে কিন্তু পাওয়ার প্লের ওভারগুলোকে সঠিক ব্যবহার ফিল সল্ট করে গেছিলেন। তার পরবর্তী দিকে দেবদত্ত পাডিক্কাল একশো তিরানব্বই স্ট্রাইক রেটে ছোট্ট ষোলো রানের যে ইনিংসটা খেলে গেলেন, সেটাও কিন্তু রানের ধারাকে অবশ্যই সচল রেখেছিল। যদিও কিং কোহলি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মেরুদণ্ড, ভারতীয় ক্রিকেটের সেন্সেশন virat kohli, তিনি যে টেস্ট কিংবা ওয়ানডে মেজাজের ক্রিকেটটা খেলে দর্শকদেরকে ঝিমিয়ে দিচ্ছিলেন, সেই ঝিমুনো থেকে বের করে এনে দলকে একটা ভালো সংগ্রহের পথে নিয়ে গেলেন দলীয় অধিনায়ক রজত পাতিদার। তিরিশ বলে একত্রিশ রানে কোহলি আউট হয়ে যাওয়ার পরেও রজত পাতিদার লিয়াম লিভিংস্টোনের সাথে, জিতেশ শর্মার সাথে এবং শেষ পর্যন্ত টিম ডেভিডের সাথে ছোট ছোট পার্টনারশিপ গড়ে বিন্দু বিন্দু জলে কিন্তু তিনি মহাসাগর গড়ে তুললেন। একশো ছিয়ানব্বই রান কিন্তু এই স্কোর বোর্ডে তিনি জমা করলেন। একশো সাতানব্বই রানের লক্ষ্য চিপকের ওই মাঠটাতে চেন্নাই সুপার কিংস ব্যাটসম্যানদের জন্য অবশ্যই ছিল কঠিন সমীকরণ। যখন আপনি হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, ইয়াশ দেওয়াল, সুয়াশ শর্মা কিংবা লিয়াম লিভিংস্টোন, ক্রুনাল পান্ডিয়ার মতো বোলারদেরকে ফেস করবেন। এবার আসি চেন্নাই সুপার কিংসের বোলারদের দিকে। চেন্নাই সুপার কিংসের বোলাররা কতটা সফল এই মাঠটাতে, তারা কিন্তু তাদের যে পরিকল্পনা, সাজায় সেই পরিকল্পনা কিন্তু অবশ্যই বাস্তবায়ন করেই ম্যাচ জয় করে তাদের এই মাঠটাতে রাজত্ব কায়েম করার চেষ্টা করে। আজকের দিনটাতে তারা সেদিক থেকে বলতে গেলে কিছুটা হলেও ব্যর্থ। খলিল আহমেদ প্রথম থেকে একটু প্রেসার ক্রিয়েট করার সুযোগ তৈরি করলেও রবিচন্দ্রন অশ্বিন থেকে শুরু করে রবীন্দ্র জাদেজা কেউই কিন্তু সেই প্রেসারটা ধরে রাখতে পারেননি। নূর আহমেদ, দশ কোটি টাকার নূর আহমেদ, স্টিফেন ফ্লেমিং এর বাজির ঘোড়া এই নূর আহমেদ, যে নূর আহমেদ প্রথম ম্যাচ দ্বিতীয় ম্যাচ দুই ম্যাচেই কামাল করে দিয়েছেন। প্রথম ম্যাচে চার উইকেট এবং দ্বিতীয় ম্যাচে তিন উইকেট নিয়ে উইকেট শিকারের লিডার বোর্ডের শীর্ষে অবস্থান করছেন এই নূর আহমেদ। দুই ম্যাচে সাত উইকেট, কি অসাধারণ দৃষ্টিনন্দন বোলিং তিনি করে গেছেন। অন্যান্য বোলাররা বিশেষ করে স্পিনাররা যখন ব্যাটারদের সামনে বল ফেলতে হিমশিম খাচ্ছিল, এই নূর আহমেদ একের পর এক টপা টপ উইকেট কিন্তু তুলে নিয়ে গেছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য সব থেকে বড় চ্যালেঞ্জটা কিন্তু ছুড়েছিল এই নূর আহমেদই। এবার আসি আমরা চেন্নাই সুপার কিংসের ব্যাটিং এর দিকে। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং নিয়ে আসলে তেমন কিছু বলার নেই, কারণ প্রথমেই সেই রাহুল ত্রিপাঠীর উইকেট থেকে শুরু করে তার পরবর্তীতে গিয়ে ঋতুরাজ গাইকোয়াড, দীপক হোডা এবং স্যাম কুরান চারজনই সিঙ্গেল ডিজিটে আউট। গত ম্যাচের ম্যাচ বাঁচানো সেই রাচিন রবীন্দ্র কিন্তু উইকেটের এক প্রান্ত আগলে রেখে অন্য প্রান্তের ব্যাটসম্যানদের আসা যাওয়া লক্ষ্য করছিলেন। ক্রিজে আসলেন শিবম দুবে, তিনি স্পিনটা খুব ভালোই খেলে থাকেন। দু হাজার বিশ সালের পর থেকে এখনো পর্যন্ত আইপিএল এ তার স্পিনের বিরুদ্ধে স্ট্রাইক রেটটা একশো আটষট্টি। সমীকরণ মাঠের খেলার সবকিছু মিলে শিবম দুবে স্পিনটা খুব ভালো খেলে, তাই তার কাছে চাওয়াটাও ছিল অনেক বেশি। শিবম দুবে যখন ক্রিজে এসে একটু একটু করে রাচিন রবীন্দ্রের সাথে একটা পার্টনারশিপ বিল্ড আপ করার চেষ্টা করছিলেন, তখনও কিন্তু চেন্নাই যে খুব একটা ম্যাচে ছিল তা না। পঁচাত্তর রানে চার উইকেট, আটচল্লিশ বলে প্রয়োজন একশো বাইশ রান। সমীকরণটা কঠিন, তবে অসম্ভব তো নয়। তখনও পর্যন্ত ক্রিজে একচল্লিশ রান করে রাচিন রবীন্দ্র এবং পনেরো রান করে শিবম দুবে অপরাজিত। তাই তাদের কাছ থেকে একটা প্রত্যাশিত শেষ কিন্তু চেন্নাই সুপার কিংসের স্টাফ থেকে শুরু করে দর্শকরা সকলেই কিন্তু চেয়েছিল। কিন্তু সব থেকে বড় অঘটনটা ঘটেছিল সেই তেরোতম ওভারে। ইয়াশ দেওয়াল তেরোতম ওভারে হাত ঘুরাতে এসে প্রথম বলে তিনি রাচিন রবীন্দ্র এবং পঞ্চম বলে শিবম দুবেকে প্লে ডাউন অর্থাৎ বোল্ড এর শিকার বানিয়ে প্যাভিলিয়নের পথ ধরিয়ে কিন্তু টোটাল ম্যাচটাই চেন্নাই সুপার কিংসের দিক থেকে ঘুরিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দিকে এনে দিলেন। সমীকরণ তখন বদলে গেল, বিয়াল্লিশ বলে প্রয়োজন একশো সতেরো রান। ক্রিজে তখন স্বীকৃত ব্যাটসম্যান বলতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যাওয়া রবিচন্দ্রন অশ্বিন এবং টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া রবীন্দ্র জাদেজা। পরবর্তী আশা বিয়াল্লিশ বছর বয়সী ওই থালা মহেন্দ্র সিং dhoni.
চেন্নাইয়ের ওই মাঠটাতে যেখানে গ্যালারির দিকে তাকালে হলুদ আর হলুদের বন্যা বয়ে যায়, সেই হলুদ দর্শক কুল কিছুটা হলেও ফাঁকা হয়ে গেছিল। যে কজনই ছিল তারাও ছিল শুধুমাত্র dhoni ম্যাজিক লাস্টে দেখার জন্য। দেখালেন তবে ঝিলিক মাত্র। ষোলো বলে তিরিশ রানের ছোট্ট ক্যামিও খেললেন রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং dhoni। শেষমেশ যেটা করলেন সেটা শুধুই ব্যবধান কমানোর, এবং শেষ পর্যন্ত গিয়ে পঞ্চাশ রানের একটি হার নিয়ে তারা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে পরাজয় বরণ করে নিল। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে চলে গেল। আগেই বলেছি দু হাজার পঁচিশ এই আইপিএলটাতে আঠারোতম আসরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিন্তু virat kohli র ওই আঠারোতম জার্সিকে রাঙিয়ে দিতে প্রথমবার শিরোপা ঘরে তোলার লক্ষ্য নিয়েই কিন্তু মাঠে নেমেছে। সেই লক্ষ্য কতটা কি বাস্তবায়ন হবে তা হয়তো জানি না। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সব থেকে বড় দুর্বলতাকে তারা কাটিয়ে ওঠার অনেকটাই বড় চেষ্টা তারা করে যাচ্ছে। ভুবনেশ্বর কুমার, জশ হ্যাজেলউড, ক্রুনাল পান্ডিয়া, সুয়াশ শর্মা এবং লিয়াম লিভিংস্টোনের যে বোলিং লাইন আপ অবিচ্ছেদ্য, অসাধারণ, দেখার মতো, চোখে লেগে থাকার মতো শুরু কিন্তু করেছিল ওই জশ হ্যাজেলউড এবং ভুবনেশ্বর কুমারের বোলিং স্পেল। তার পরবর্তী থেকে ইয়াশ দেওয়াল তেরোতম ওভারে তো টোটাল ম্যাচটাই ঘুরিয়ে দিলেন। সবকিছু মিলিয়ে বোলিং খারাপ বা অপরিকল্পিত বোলিং লাইন আপের যে তকমা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মাথায় আছে সেটা হয়তো ঘুচাবে এই আসরটাতে। ভালো কিছু করুক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, virat kohli র ক্যারিয়ারটা শেষ হোক রঙিন হয়ে আইপিএল ট্রফি হাতেই উঠুক তার সেই কামনা সবার। পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।